আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে যারা কোক এবং পেপসি এবং ইসরায়েলের পণ্য ব্যবহার থেকে বিরত আছেন এবং যারা মনে করতেছেন যে ইসরায়েলি কোম্পানিগুলা যে এগুলাই আসলে ইসরায়েলি কোম্পানি, ঠিক আছে, কোক যারা বয়কট করতেছেন বা ইউনিলিভার যারা বয়কট করতেছেন, আমি বলতে চাই যে তারা যে অন্যান্য নামে যে বাংলাদেশে যে কোম্পানিগুলো চালু করতেছে, মেটেরিয়ালগুলো আসে, যেমন মজু যে কোক মজু যেগুলা উৎপাদন করে বা স্প্রাইট যেগুলো উৎপাদন করে, এগুলো মেটেরিয়াল কোথা থেকে আসে, এগুলো যদি আপনারা একটু খোঁজ নিতেন তাহলে হয়তো অনেক কিছু জানতে পারতেন। হয়তো ইসরায়েলে এরকম হতে পারে, আমাদের দেশের ভিতরে অনেক ইসরায়েলি কোম্পানি ঢুকে গেছে বিভিন্ন নামে। আপনারা যদি এগুলো একটু খোঁজ নিতেন তাহলে অনেক উপকার হতো। কারণ এই যে মজু কিন্তু ম্যাটেরিয়াল বানাইতে পারে না, যে বাংলাদেশ একটা আমার জানা মতে একটা সুই বানাইতে পারে না, তারা এই কোকের এই যে ম্যাটেরিয়ালসগুলো, এই ম্যাটেরিয়ালসগুলো কোথা থেকে আসে একটু আপনারা খোঁজ নিয়ে দেখেন যে মোজোর ম্যাটেরিয়াল কোথা থেকে আসে, বা বিভিন্ন নামে বাংলাদেশের যে আছে ক্লেমন ট্লেমন বা প্রাণের বিভিন্ন ম্যাটেরিয়াল, এগুলো কোথা থেকে আসে। এগুলো আমার মনে হয় যতটুকু ধারণা যেগুলো হয়তো ইসরায়েল থেকেই আসে। কারণ ইসরায়েলে অনেক চালাক, ইহুদিরা অনেক চালাক, তারা বাংলাদেশের সাথে ওদের সাথে হাত করতেই তো পারে, স্বাভাবিক বিষয়। আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন, আশেপাশে সবার কাছে একটু জিজ্ঞেস করেন বা আপনারা একটু রিসার্চ করেন যে মোজোর ম্যাটেরিয়ালগুলো যারা ফিলিস্তিনের বলতেছে যে ফিলিস্তিনকে টাকা দিচ্ছে 1 টাকা 2 টাকা করে, আপনারা কি এগুলো যাচাই বাছাই করতেছেন নাকি চোখ বন্ধ করে সব কিনে নিচ্ছেন? আর এগুলো খেলে ফায়দাটা কী হয়, আমি এইসব বিষয়ে জানতে চাই যে আপনারা যে এই যে কোক খাচ্ছেন বা স্প্রাইট খাচ্ছেন, এটাতে আপনার লাভটা কী হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। তো এটাই বলবো, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন যে মোজো বা বিভিন্ন কোম্পানি যারা এই ম্যাটেরিয়ালগুলো আনতেছে তারা এগুলো কোথা থেকে পায়। কোকের মতো স্বাদ না, ঠিক আছে, কিন্তু কিছুটা তো কোকের মতোই। এই ম্যাটেরিয়ালগুলো খেলে লাভ কী হয় আর এই ম্যাটেরিয়ালগুলো কই থেকে পায়, আপনারা একটু খোঁজ নিয়ে দেখেন। আসসালামু আলাইকুম।